আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওর মধ্যে কথা বলবো HSC অর্গানিক কেমিস্ট্রি নিয়ে, যেখান থেকে আসলে প্রত্যেক বছর কম বেশ প্রত্যেকটা বোর্ডেই কোশ্চেন আসে, অ্যাজ ওয়েল অ্যাজ তুমি আসলে অ্যাডমিশন বা ভর্তি পরীক্ষাতেও যখন অ্যাপিয়ার্ড হবা সে জায়গাগুলো থেকেও মাস্ট কোশ্চেন তুমি পাবাই। জৈব রসায়নকে যদি তুমি টপিক আউট করতে চাও তাহলে তুমি এক্স্যাক্ট কতগুলো টপিক পাইতে পারো, এটা ডিপেন্ড করে কতগুলো টপিক আসলে তুমি এটাকে কীরকম মানে কোন লেভেলে আসলে ভাগ করতেছো। তুমি যদি আসলে লাইন বাই লাইন ভাগ করতে যাও তাহলে 100-200 টপিক হয়ে যাবে, বাট অন অ্যান এভারেজ যদি তুমি ভাগ করো তাহলে তুমি এখানে মেইন টপিক পাবা হচ্ছে আসলে ভাই মেইন টপিক পাবা 28 to 30। Believe me, আমি তোমাকে যদি দেখাতে চাই তাহলে তুমি এই যে দেখতে পাবা, এই যে এই 28 to 30, এখানে দেখো প্রত্যেকটা চারটা করে আছে। তো এখানে হচ্ছে ধরো প্রত্যেকটাকে আসলে আরো দুই ভাগে ভাগ করা যায়, তো 8 8 হইলে 4 4 মানে 4 8 32 বা 4 7 28 এরকম হায়েস্ট থাকবে। ওকে, তো এই গলার টপিকের মধ্য থেকে আসলে মেইনলি কোন কোন জায়গা থেকে কোশ্চেন আসে, তুমি যদি আসলে একটু ট্রিকি হয়ে পড়াশোনা করো বা এক্স্যাক্টলি খালি যদি উত্তর করার জন্য পড়াশোনা করতে চাও তাহলে বিলিভ মি, আমি যেখানে তিনটা লিখে রাখছি এরকম এই অংশের টপিকগুলো পড়লেই তুমি এখান থেকে দেখা যাবে জৈব রসায়নের মধ্যে থেকে উত্তর তুমি কমপ্লিট করতে পারবা এরকম। বাট এখানে মেইন যে ঝামেলাটা হয় সেটা তুমিও বুঝতেছো আমিও বুঝতেছি যে ভাইয়া আমি যে ধরেন আপনি বেনজিন অনুরণন তারপরে ব্যতিক্রম প্লাস হচ্ছে অ্যারোমেটিক যৌগ লিখে রাখছেন, এটি যে পড়তে দেওয়ার জন্য যে আমার বেসিকটুকু লাগবে বা এটা যে পড়ে আমি বুঝতে পারছি না বা যে ধরেন মুখস্থ করে ফেলতেছি লাস্টিং করতেছে না, এই সমস্যার সমাধান কই পাবো? ধরেন এই যে অ্যালকোহল হ্যালোফর্ম এই বিক্রিয়াগুলোর যে বুঝতে যে হবে, এই বিক্রিয়াগুলো বুঝার জন্য আমি কি করব, কিভাবে কমপ্লিট করব সেটাকে, সে তো ঘুরে ফিরে আমাকে ওই অর্গানিকের ধরেন টোটালে ওই কি বলবো যে 40-50 ঘন্টা 100 ঘন্টায় ক্লাস কমপ্লিট করতে হবে, তাহলে তো ঘুরে ফিরে যেই লাউ সেই কদুই হলো। উত্তরটা হচ্ছে না, উত্তরটা হলো না। কারণ এখানে আমি তোমাকে একটা সোর্সের কথাও বলবো। এই যে 4 ডেজ অর্গানিক কেমিস্ট্রি আমার সম্পূর্ণ নিজের একটা প্রোগ্রাম, এই 4 ডেজ অর্গানিক কেমিস্ট্রি এই প্রোগ্রামটার মধ্যে দেখো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে পুরো প্রোগ্রামে। এখানে 4টা দিন 4টা লেকচার কমপ্লিট করতে বলা হয়েছে। প্রত্যেকটা লেকচারের লেন্থ হচ্ছে 2.5 ঘন্টা, লাস্টের লেকচারের লেন্থ হচ্ছে 2 ঘন্টা, মানে টোটালে এখানে বলেই দেওয়া হয়েছে যে 9.5 ঘন্টা। টোটালে 9.5 ঘন্টা কমপ্লিট করে 4 দিনের মধ্যে তুমি জৈব রসায়নের একটা কম্প্যাক্ট প্যাকেজ বানাতে পারবা। বাট এটা অবভিয়াসলি তোমার হচ্ছে ওই 80 ঘন্টা কমপ্লিট করলে যতটা ভালো মতন ভাবে তুমি পারতা বা শিখতে পারতা বুঝতে পারবা ততটাই কি পেরে যাবা? উত্তরটা হচ্ছে অবশ্যই না। তুমি তো নিজেই বুঝতেছো কোথায় 80 ঘন্টা, কোথায় তুমি হচ্ছে 9.5 ঘন্টা বা 10 ঘন্টা কমপ্লিট করতেছো, ডিফারেন্সটা তো মেক করতেছে তাই না? বাট আমি তোমাকে এতটুকু নিশ্চিত করতে পারি যে তুমি আসলে তোমার যে 40 মার্কের যে কোশ্চেন আসবে, 40 মার্কের যে কোশ্চেন আসবে, সেই 40 মার্কের কোশ্চেনের প্রত্যেকটাই উত্তর করতে পারবা, এতটুকু তোমাকে এখানে কমপ্লিট করে দেওয়া যাবে, এতটুকু তোমাকে এখানে কমপ্লিট করে দেওয়া যাবে। অ্যাডমিশন কি এটা থেকে ডান হয়ে যাবে? উত্তরটা হচ্ছে না। অ্যাডমিশনে এটার জন্যই আর কিছু প্লাস প্লাস জিনিসপাতি পড়তে হবে, আর কিছু প্লাস প্লাস জিনিসপাতি একটু দেখতে হবে, ওটা আমি নিজেই দেখাই দিব, কোনো সমস্যা নাই। ওকে, তো আসলে যে টপিকগুলো নিয়ে কথা বলতেছি, এই যে এখানে তো আমি তোমাকে এই টপিকগুলো অলরেডি দেখাইছি। ধরো এই যে প্রত্যেকটা লেকচারে এখানে লেকচার চারটা লেকচারকে চারটা কি কি ভাগে ভাগ করা আছে এখানে এটা দেওয়া আছে। হ্যাঁ, তো আমরা এটাতে বিষয়ে কথাবার্তায় বলবো না, আমরা যে কথাবার্তায় বলতে চাচ্ছি সেটা হচ্ছে মেইনলি যে জায়গাগুলো থেকে কোশ্চেনটা আসে, কোন জায়গাগুলো থেকে কোশ্চেন আসে, এটার জন্য টপ মোস্ট বা সব থেকে বেশি ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে বেনজিন। এই বেনজিন পার্টটা থেকে বা অ্যারোমেটিক যৌগের অ্যারোমেটিক কম্পাউন্ডের যে পার্টটা আছে, benzene, benzene diazonium chloride, benzoic acid, toluene, অ্যানিলিন, তারপরে হচ্ছে তোমার ফেনল, এই যে পোর্শনটা আছে এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবং এখানে আসে হচ্ছে বেনজিনের অনুরণন, মানে হচ্ছে বেনজিন বলয়কে সক্রিয়কারী, বেনজিন বলয়কে নিষ্ক্রিয়কারী, কোনটা সক্রিয়কারী গ্রুপ হওয়া সত্ত্বেও মেটা নির্দেশক দেখাচ্ছে, কোনটা নিষ্ক্রিয়কারী গ্রুপ হওয়া সত্ত্বেও অর্থোপ্যারা নির্দেশক, এই যে থিংসগুলা। তারপরে হচ্ছে এখানকার ব্যতিক্রম, অ্যানিলিন একটা সক্রিয়কারী গ্রুপ, অথচ সেটাকে নাইট্রেশন করলে নাইট্রো অ্যানিলিন তৈরি হয়। এটা যে কতবার আসা একটা কোশ্চিন, এটা বলে বোঝানো যাবে না। সেই সকল কোশ্চেনগুলোকে, এই সকল কোশ্চেনের উত্তর করতে পারারগুলোকে, উত্তর লেখার টেকনিকগুলোকে খুব সুন্দর মতন আসলে ডিসকাস করা হয়েছে এই জায়গাতে, ঠিক আছে? আশা করি এটুকু কমপ্লিট করলে তুমি পেরে যাবা। আচ্ছা, এরপরে আসো গুরুত্বপূর্ণ যে জিনিসটা, সেটা হচ্ছে অ্যালকোহল, মানে সেকেন্ড মোস্ট ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে অ্যালকোহলের পোর্শনটা। 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি অ্যালকোহলের সিনথেসিস বা তৈরি করার নিয়ম, 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি অ্যালকোহলকে শনাক্ত করার নিয়ম, ওই যে কি বলে শনাক্ত করার নিয়মটা হচ্ছে ওই যে লুকাস বিকারক দিয়ে শনাক্ত করার নিয়ম। এই উপায়গুলো তোমার এখানকার জন্য খুবই খুবই জরুরি। ওকে, এগেইন এটার সাথেই সেম সেম ইম্পর্টেন্স রাখে হচ্ছে অ্যালডিহাইডের তিনটা, অ্যালডিহাইড ও কিটোনের তিনটা বিক্রিয়া। এটি একেবারে ফরজে আইন, এখান থেকে একটা এমসিকিউ তোমার বোর্ডে আসবেই, এটা একেবারে লিখে রাখতে পারো ভাই, লিখে রাখতে পারো, এখান থেকে একটা এমসিকিউ আসবেই। এবং কপাল ভালো হলে বলবো না, এবং এই জায়গার পরে বা এটা এই দুইটা মিক্স হইতে পারে, এখান থেকে সেপারেট হইতে পারে, এখান থেকে সেপারেট হইতে পারে, এই জায়গা থেকে সিকিউ কোয়েশ্চেন হবে। এবং ওই বিক্রিয়া তিনটার নাম একেবারে শোনো, হ্যালোফর্ম বিক্রিয়া, ক্লোরোফর্ম, আয়োডোফর্ম বিক্রিয়া, এটার আরেকটা নাম হচ্ছে আয়োডোফর্ম বিক্রিয়া। হ্যালোফর্ম মানে যে হ্যালোজেন দিবা সেই হ্যালোজেনের সে বিক্রিয়াটা দেখাবে, ক্লোরো দিলে ক্লোরিন দিলে ক্লোরোফর্ম, আয়োডিন দিলে আয়োডোফর্ম, ব্রোমিন দিলে ব্রোমোফর্ম। তো হ্যালোফর্ম বিক্রিয়া, ক্যানিজারো বিক্রিয়া, অ্যালডল ঘনীভবন বিক্রিয়া। ক্যানিজারো আর অ্যালডল একে অপরের কাইন্ড অফ মানে বিপরীত, মানে বিক্রিয়া করা না করার শর্তটা বিপরীত, বিক্রিয়ার প্রোডাক্টগুলো বিপরীত বা এটার সাথে কোনো সম্পর্ক নাই। ক্লিয়ার? সো এই দুইটাই হচ্ছে অ্যালডিহাইড আর কিটোনের অংশ থেকে এই জায়গাটুকু। অ্যালডিহাইড আর কিটোনকে একত্রে কি বলা হয় বলো তো ভাইয়া? কার্বনিল যৌগ, কার্বনিল যৌগ। ওকে, আচ্ছা, এরপরে চলে আসো 3 নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট জায়গাটা হচ্ছে অ্যালকিন আর অ্যালকাইনের যে অংশগুলা। অ্যালকিন আর অ্যালকাইনের অংশের ভিতরে তাদের সাধারণ বিক্রিয়া এবং তাদের সাধারণ প্রস্তুতির যে পার্টটা, সেখান থেকে কোশ্চেন আসার অংশটা অনেক বেশি। অ্যালকিন আর অ্যালকাইনের ভিতরে তাদের যে ওজনীকরণ বিক্রিয়া, এখান থেকেও একটা এমসিকিউ আসে, এখান থেকে সিকিউ আসে, ওজনীকরণ বিক্রিয়া। এই আমাদের তো দেখা যায় হচ্ছে কি দেয় বলতো, এমন একটা উদ্দীপক দেয় যে উদ্দীপকটাকে প্রথমে ডিকোড করতে হয়, উদ্দীপকটাকে প্রথমে ডিকোড করতে হয়, উদ্দীপকটাকে ডিকোড করার পরে তারপরে ওখানে যে ডিকোড করার পরে যে ইনফরমেশনগুলো পাইলা, যে ডেটাগুলো পাইলা, সেগুলোকে সাজিয়ে বুঝিয়ে বুঝিয়ে সাজিয়ে আরো অনেক ধরনের কোশ্চেন টোশ্চেন তোমাদেরকে উপস্থাপন করা হয়। বেসিক কাজটা এরকম না, এক্স্যাক্টলি এরকমই। আশা করি কনসেপ্টটা বুঝতে পারা গেছে। এই তিনটা জিনিসকে, তিনটা জিনিস আসলে তিনটা না, এই তিনটা জিনিস আসলে সেপারেটলি বলতে পারো তিনটা মহান ক্লাস, লিটারেলি তিনটা মহান ক্লাস। দেখো অ্যারোমেটিক কম্পাউন্ড এখানে আছে, অ্যালকোহলও এখানে আছে, তার মানে তো এটা পুরো লেকচার 3ই হয়ে গেল, হয়ে গেল না? ঠিক একই রকম অ্যালডিহাইড আর কিটোন আছে হচ্ছে লেকচার 4-এ, তার মানে তো এটা লেকচার 4ই চলে আসলো ম্যাক্সিমাম। এগেইন অ্যালকিন আর অ্যালকাইন আছে হচ্ছে এই যে লেকচার 2-এ, তার মানে তো লেকচার 2 চলে আসলো সম্পূর্ণ। তো আলটিমেটলি এগুলাই হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। লেকচার 1 যেখানে এটা এই আমাদের যেই মানে ভিডিও, এই ভিডিও ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সের ভিতরে তুমি এই প্রোগ্রামটার লিঙ্ক পাবা, ওখানে দেখো লেকচার 1টা ফ্রি করে দেওয়া আছে। লেকচার 1টা যদি তুমি সম্পূর্ণ বুঝতে পারো, ওইটা সম্পূর্ণ দেখে ফেলো, দেখে ফেলে যদি তুমি বুঝতে পারো এবং এতটুকু কম্প্যাক্ট করে আকারে যদি শেষ করার মতন তোমার ভিতরে আসলে গাটস হয়, অথবা দেখা যায় যে তুমি আসলে এতটুকু পরিমাণে মোটিভেটেড, তাহলে তুমি এই প্রোগ্রামটার সাথে আজকেই যুক্ত হয়ে যেতে পারো এবং এখানে টোটালটাই সেটাকে কমপ্লিট করে ফেলতে পারো। এটার সাথে তুমি লেকচার স্লাইডস সবকিছু পেয়ে যাবা এবং যে কোনো প্রকার যদি প্রবলেম ফেস করো যে ভাই আমি এই জিনিসটা বুঝি নাই, এটা এটার সাথে রিলেটেড বা এমন কিছু বুঝি নাই, তো feel free to inbox me, অথবা তুমি গ্রুপে পোস্ট দিতে পারো, আমাকে ট্যাগ কর, যেভাবেই করো না কেন আমি ওখান থেকে উত্তর করে দেওয়ার চেষ্টা করবো। সো that is all, ঠিক আছে? সো জৈব রসায়ন থেকে যদি আমরা চাই, তুমি যদি অন্য কোনো সোর্স থেকে উত্তর করো, তাও আমি তোমাকে বলবো এই কয়টা টপিক, যে কয়টা টপিকের কথা বললাম সে কয়টা টপিক মাস্ট ভালো মতন কমপ্লিট করবা। আশা করি জৈব রসায়ন থেকে তোমার মার্কটা খুব বেশি আর কি হাত থেকে বেরিয়ে যাবে না, তোমার হাতের নাগালেই থাকবে। সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।